Good morning everyone. তো আমার এই যে খাবারের বাটি নিয়ে চলে এসেছি। আজকে আর ছাদ থেকে না, ওনাকে ডাকতে হতো বলে এই জন্য আজকে ঘর থেকে স্টার্ট করছি ভিডিওটা। বসে আছে এখনো। আমার আগে ডাকার মানে কি, খেতে খেতে ডাকারই বা মানে কি, যদি ডেকে আসল কাজকর্ম করতে নাই যায়। তো যাই হোক, আমার কাজটা তো আমি সেরে নিই। বাদাম ছোলা খাওয়া কমপ্লিট। আর এই যে আরশোলা, আরশোলা না খেজুর, খেজুর বাকি রয়েছে, ওটা খাবো। তারপরে একেবারে বিছানা তুলে যাবো হচ্ছে চা করতে। আজকে আমি একাই চা খাবো, কারণ আজকে তো বৃহস্পতিবার। মানে একাই চা খাবো মানে কি র চা, ভাইয়েরটা করতাম, বাট ভাই তো আজকে মানে বৃহস্পতিবার ছুটির রেস্টটা নেবে, যেমন আমার বর নেয়, ও সোমবারেও ছুটির রেস্ট নেয়, আবার বৃহস্পতিবারও একটু রেস্ট নেয়। কারণ বৃহস্পতিবার যদি একটু আগে ডাকি, সোম মানে সোমবার তো এখন বৃহস্পতিবার হয়ে গেছে, ওকে যদি বৃহস্পতিবার একটু আগে ডাকি বলবে হ্যাঁ দাঁড়াও বৃহস্পতিবার, তাহলে বলো। কারণ এখন যে দোকানটা তোমরা তো জানোই যে ওটা বৃহস্পতিবারের বদলে এখন সোমবার করে বন্ধ থাকে। কিচেনে এসে প্ল্যান হয়ে গেল চেঞ্জ। ভাবলাম না চা খাবো না, চাটা আমার জন্য এখন খুব একটা নেসেসারি জিনিস নয়, তার বদলে খাবো হচ্ছে এই ডিম আর এই কলাটা, আর এই দুধটা আমার না, এটা হচ্ছে চায়ের জন্য রেডি করেছি। ভাবলাম ওদের চাটাই বসিয়ে দিই একেবারে, পারলে পরে যদি ইচ্ছা হয় তাহলে দুধই খাবো, আজকে আর চা ফা খাবো না। হ্যাঁ একার জন্য আর ইচ্ছাও করে না, চা আমার এমনিতেও খুব একটা ফেভারিট লিস্টের তালিকায় পড়েও না, তো যেটা দরকারি সেটাই খাই।
Good morning everyone. সকালবেলা উঠে দেখি রোজ দিনই, ঠিক আছে, প্রায় দিনই একদম এই এই ভদ্রমহিলার কিরকম যেন মাথাটা গরম থাকে। কেন গো, রাতে ঘুমাতে পারো না
সকালবেলায় অনেক কাজ থাকে, আর কাজের সময় ফাউ লোকের ফাউ বকবকানিতে মাথা গরম হয়ে যায়।
তাই?
হ্যাঁ
না, আসলে রাত্রিবেলা না ঘুমাতে পারে না। বলো,
হ্যাঁ সে তো আছে, রাত্রিবেলা একটু ঘুমাতে পারি না।
একজন পেটের ভেতরে পক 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 করে।
পক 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 করে তুমি ওকে
হ্যাঁ, আমি ডেকে দিই, জাগিয়ে দিই, ব্যাস তারপর মোটামুটি ওর ঘুম বারোটা। আমার সাথে খেলাধুলা করি আমি।
বুঝতে পারলে তো যে কি করে ও আমার সাথে। আর ও বলে নাকি যে খেলাধুলা করে, আর আগের দিন কি বললো যে এখন আমার দুটো বাচ্চাকে সামলাতে হবে, তার মানে বুঝতে পারছো ও আর
হ্যাঁ একটু, ও মা, মা সবসময় খেলছে, তো বাবা একটু খেলতে পারে না? হ্যাঁ এটা বলো, কি কাজ বাড়াচ্ছি না আমি করবো চলো
ইস কাজ বাড়াচ্ছে। করো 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 করো, তুমি ভেবো না ক্যামেরা
ক্যামেরার জন্য কি এই আবার কি কাজ আছে?
ঠিক আছে, করো করো করো, এই তো এক্স্যাক্টলি এটাই আমি চাইছিলাম।
এইসব কোনো কাজ নাকি এসব?
দেখি একটা এটা এটা একটা থাম্বনেল হয়ে যাক। চিক। হ্যাঁ কত খেয়াল রাখে, দেখতে পাচ্ছ কত খেয়াল রাখে। এই দিকটা কে ঝাড় দেবে?
এইসব কোনো কাজ নাকি? কোন দিকটা? তুমি তো ওদিকটা চলে গেলে।
এই দিকটা ওই যে অর্ধেক ঝাড় দিয়ে রেখেছি ওখানে।
চলো,
এরকম করে ঝাড় দেয় নাকি কেউ? ছেঁড়া বেড়া করে
কিরকম ভাবে ঝাড় দেয়? ছেঁড়া বেড়া আবার কোথায় করছি? তোমার থেকে আমি পরিষ্কার ভাবে ঝাড় দিই, পেতে পেতে তো দিচ্ছি।
সুন্দরভাবে পেতে পেতে দেয়, চেপে চেপে।
হ্যাঁ, আর কত পাতবো?
হ্যাঁ
এই যে মানুষ কেন কাজ করে না জানো ছেলেরা, এই এই জন্য যে মানুষকে যদি ভালোবেসে একটু কাজ এগিয়ে দাও তাতেও হচ্ছে গিয়ে ঝামেলা।
ঠিক আছে ঠিক আছে, আজকে তুমি করো, আজকে তুমি, হ্যাঁ হ্যাঁ করো করো।
কি গো, কি করো?
লাউয়ের শুক্তো
ওই সরো সরো দেখি। লাউয়ের শুক্তো, হ্যাঁ, এখন তোমাদের এইসবই খাওয়া উচিত একদম। কি বলো ওটাকে, সবজি খেতে চায় না, ঠিক আছে?
কি বলে ওটাকে? হ্যাঁ, সবজির নাম ভুলছে কে? তুমি তুমি সবজি খেতে চাও না।
আমি ভুলছি না, তুমি বলছো।
হুম, এটা হবে লাউয়ের ঘন্ট।
আমাদের বাড়িতে দুজন আছে,
ছট পুজোর জন্য লাউয়ের দাম নাকি একদম চড়া ছিল, জিজ্ঞেস করো বাবাকে আজকে। তাই
আমাদের বাড়িতে দুজন আছে যে নাকি সবজি সব বোঝে না।
না, মোটেই না, আমি খাই।
এক হচ্ছে এ, আর এক হচ্ছে আমার ভাই, দুজনে হচ্ছে কি সবজি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি একদম তো মানে একদম তিতর ডাল হলে তো লাউ খাও আর উচ্ছে ফেলে দাও।
আর আমি আমি ঠিক আছে, মা আর এই বাবা, আমরা হচ্ছে কি সবজি প্রিয়, আমরা ভরা ভরা সবজি খাই।
হ্যাঁ, তাই জন্য তো ছোট মাছ হলেই একদম হয়ে যায়।
কি ছোট মাছ?
বাবা কালকে না, বা কালকে না, ওই কি বলে পরের বৃহস্পতিবার আমুদি মাছ আনবে।
হুম, না না, কেন আমুদি? বৃহস্পতিবার কেউ আমুদি মাছ আনে নাকি? বৃহস্পতিবার বোকা বোকা কথা থাক, বৃহস্পতিবার আমুদি মাছ আনতে নেই, বৃহস্পতিবার ভালো ভালো
না না আনবে,
আজকে কাকচি পেয়েছিলাম।
কাটছি না।
হ্যাঁ তা তাই আনতে।
বৃহস্পতিবার দিনটা এমনি অসুবিধা নেই, বৃহস্পতিবার দিনটা ভালো লাগে না, এটাই হচ্ছে ব্যাপার।
এখন আমার ব্রেকফাস্টটা টোটালি আলাদা, দুধ আর রুটি যেটা খণ্ড বিখণ্ড করে হাফ হাফ করে খেয়ে নিয়েছি। এখন ডাক্তার বলছে দুধটা খেতে, তাই জন্য এমনি আর শুধু শুধু খাই না, মাঝে মধ্যে মনে হয় তখন রুটি দিয়ে খেয়ে নিই। আর কোনো আমাকে সত্যি কথা বলতে আমার ডাক্তারটা এতটা ভালো, কোনো রকম কোনো হেলথ ড্রিঙ্ক বা কোনো রকম কিছু যে খায় কি মাদার্স প্লাস নাকি হেনা তেনা থাকে ওইসব কিচ্ছু বলেনি, ঠিক আছে। উনি একটু মানে কীরকম গোছের, কোনো রকম বাহ্যিক ওইসব খাবারে বিশ্বাসী নয়, ঘরোয়া খাবার যেমন রাজমা খেতে বলেছে, ছোলা বাদাম এগুলো যেমন খাই ওগুলো খেতে বলেছে, মানে ছিমছাম খাবার। আর হ্যাঁ, প্রত্যেক দিন বলেছে খাবারে একটুখানি ডাল খেতে, ঠিক আছে। যদি সোমবার দেওয়া ডাল নাও খাই, সিদ্ধ ডাল ছোটো বাটির এক বাটি খেতে বলেছে। কি আমার মোবাইলটা নিয়ে খুটুর খুটুর করছো
কত কিছু অর্ডার দিচ্ছে দেখো খালি আজকে। বাবা,
আজকে? কেন তোমার এসব দেখ,
মার কি কি লাগবে?
তুই কি দিবি বল, তাহলে বলছি। আমার একটা নাইট ক্রিম লাগবে, একটা পারফিউম লাগবে, একটা বডি স্প্রে লাগবে।
থাক, মানে আমি অর্ডারটা করে দিতে পারি, অর্ডারটা করে দিতে পারি। আপাতত দেখছি ছটা আইটেম হয়েছে পনেরোশো না বারোশো চব্বিশ টাকা,
টাকাটা দিয়ে দাও, টাকাটা দাও। আমারও আমারও আইটেম আছে, আমারও আইটেম আছে। এই তুমি তো সিরাম মাখো, তা সিরামের টাকাটা অন্তত দাও।
ঠিক আছে। হ্যাঁ, সিরাম আমি বেশি মাখি না, তুমিই মাখো, আমি মাখি না, আমি মাখি না বেশি বলছি তো।
তাহলে মাখবে না তো? কথা দিচ্ছ তো? এই যে পনেরোশো টাকা হয়েছে, ঠিক আছে, তুমি বেশি না, তুমি ওই তো যাই হোক বারোশো চব্বিশ, তুমি বারোশো টাকা দাও, ঠিক আছে।
বারোশো বারোশো চব্বিশ থাক, আমার দরকার নেই, আমার কিছু মাখারও দরকার নেই, আমি কিছু মাখিও না।
আর চব্বিশ টাকা দিয়ে দেবো আমরা দুজন মিলে ভাগ করে।
আমাকে জোর জবরদস্তি মাখায়, আমি কি করবো ভাই? আমি তো বলি না মাখবো আমি।
মানে আমি লুকিয়ে রাখবো সিরাম,
থাক, লুকিয়ে রাখো, অসুবিধা নেই।
ঠিক আছে? মনে থাকলো তো?
আমি এখন বেরোবো। বাই the way, আমি হচ্ছে গিয়ে শুভ,
না তুমি কে সেটা জানে না, আমি রেয়া। হ্যাঁ জানে।
আমাদের ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানি ফটাকসে welcome.
স্নান সেরে আসলাম। এই যে শাড়ি সেদিনকে যেটা কিনেছিলাম তোমাদেরকে তো দেখাইনি, এর জন্য শর্টসে নজর রাখতে বলেছিলাম। অবভিয়াসলি শর্টসেই নজর রাখতে হবে, কারণ কি দেখাবো না। এই যে এটাকে কেন বার করলাম, কারণ আজকে হচ্ছে আমি শুভর সাথে যাব, মানে আমাদের পলতার যে দোকানটা শ্রীপালের পাশেই আর একটা দোকান আছে, ওই দোকান থেকে আমি কিছুদিন আগে দুটো ব্লাউজ কিনেছিলাম। তো একটা আমি চেঞ্জ করব, তো চেঞ্জ করে এই শাড়ির সাথে ম্যাচিং একটা ব্লাউজ আনবো। তো আমার কি, আমি একটুখানি কীরকম বলো তো, মানে কি বলে ওটাকে, আরে আমি মাথায় এখন আমি না সব ভুলে যাচ্ছি, মানে ওটাকে কি বলে, কন্ট্রাস্ট, ইয়েস, দেখো এর কথা মনে রাখতে গিয়ে বাকি সব ভুলে যাচ্ছি। তো কন্ট্রাস্ট করে আমি যে শাড়িটা এনেছি তার সঙ্গে একটা ব্লাউজ কিনবো, আর ওইটা পাল্টে দেবো, একটা পাল্টে দেবো। আর যেই ব্লাউজ এর সঙ্গে ব্লাউজ পিসটা আছে মারাত্মক সুন্দর, বাট যে দোকান থেকে আমি বানাই ওই দোকানে এখন আর নিচ্ছে না, কারণ যেহেতু আমার জবে সাতটা হবে, কবে হবে সেটা জানিয়ে দেবো। তখন হচ্ছে বিয়ের সিজন ঢুকে যাচ্ছে, আর আমি এত লেটে শাড়ি কিনেছি, কিছু করার নেই, তাই কন্ট্রাস্টেই ব্লাউজটা কিনতে হবে। দেখা যাক, হোপ একদম পছন্দসই পাই, আর না হলে দুটো চারটে দোকান ঘুরে তারপর কিনতে হবে। যাই হোক, যাই এখন ছাদে জামা কাপড়টা মেলবো আর একটু ছাদে পাইচারি করবো। আসলে কি বলতো, এখন আমি বর্তমানে যে ফেজটার মধ্যে দিয়ে যাচ্ছি এটা প্রচণ্ড ভালোভাবে এনজয় করতে চাই, উপভোগ করতে চাই। আর যতদিন আমি তোমাদেরকে বলিনি, না বললে বিশ্বাস করবে না, আমার রীতিমতন পেটে চুহা দৌড়াতো যে কবে তোমাদেরকে বলবো। এমনিতেই আমি কিছু চেপে রাখতে পারি না, তো এখন যখন বলে দিচ্ছি সবটা, আর তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও যে এই ফ্যামিলির রিয়াকশান কী ছিল কি না ছিল, সমস্তটা আগের ভিডিওতে আপলোড করে দিয়েছি, যারা দেখোনি এখনও গিয়ে দেখতে পারো। মানে সত্যি আমি খুব ব্লেসড যে আমি এত ভালো একটা ফ্যামিলি পেয়েছি সব দিক থেকে। আমার টেক কেয়ার বলো, আমি এই যে মানে সংসারের কাজ, তার সাথে আমার প্রফেশনটাকে সামলাই, মা বাবা সবাই সাপোর্টিভ না হলে আমি সত্যিই পারতাম না, ইম্পসিবল। তো যাই হোক, এখন কথা বলতে বলতে না একটু হাঁপিয়ে যাই, এটা মনে হয় হয়, আমি তো মানে প্রথম প্রথম অনুভব করছি, আর সিঁড়িতে উঠতে গেলে তো আরও বেশি হাঁপিয়ে যাই। যাই হোক, যেটুকুনি মানে পারি সেটুকুনি উঠি, কোনো আমার জোর জবরদস্তি নেই। এই যেমন জামা মেলতে আসলাম, একটু হাঁটাচলা করতে আসলাম, তো হাঁপিয়ে গেছি। একটুখানি যাই, একটু হাঁটি, তারপরে গিয়ে নিচে গিয়ে তারপরে গ্যাসটা আমি স্নান করতে যাওয়ার আগে মুছে গেছিলাম, তারপর একটু ভালোভাবে মুছে তারপরে একেবারে খেয়ে নেবো। আজকের মেনুতে একবার তোমাদেরকে চোখ বুলিয়ে দিই। আজকে তো গধে পাতা মেনু, মানে আমাদের বৃহস্পতিবার এটাই হয় নর্মালি। এই যে ভাত আছে, আর এটা হচ্ছে লাউয়ের ঘন্ট, আর তার সাথে হচ্ছে কাতলা কালি। আর আমি এখন মাছ ভাজা খাই, মানে কাতলা মাছটা ভাজা খাই, কারণ হচ্ছে আমার ঝোলের মধ্যে দিলে না মাছে খুব গন্ধ লাগছে, মানে কাতলা মাছের বেসিক্যালি। তো যাই হোক, আর শেষ পাতে রয়েছে চাটনি।
আমি দোকান থেকে আসলাম, এসে দেখলাম শুয়ে আছে, ঠিক আছে। তো আমি ভালো মতোই বললাম যে শরীর খারাপ লাগছে, শুয়ে আছো? ব্যাস, কেন শুয়ে থাকবো, কি এবার কেন শরীর খারাপ লাগবে, এমনি শুয়ে আছি কেন বাবা? আমি তো এখন দেখেছো তোমার সাথে আমি খিচির খিচির করি, এখন একটু খিচির খিচির কম করতে হয় বোকা, বুঝলে?
ছেলে মানুষদের কি বলতো, বাস্তব কথা, একটু উঠতে দাও, কষ্ট হয় উঠতে, এখন একবারে উঠতে পারি না তো।
ছেলে মানুষদের কি,
ছেলে মানুষদের মহিলাদের শুতে দেখলে কিভাবে ওঠাবে তার ধান্দা, ঠিক আছে? তুমি আসো, স্নান হোক ভাইয়ের, একসাথে তো খেতে দেবো।
আরে না ব্যাপারটা আরে সেই জন্য না, সেটা বললেই হয় যে আমি এমনি কাজ নেই, এই যে ভালো মতো বলবে, কিন্তু খিচিড়ি খিচিড়ি জিনিসটা আমার পোষায় না।
আমার কাজ হয়ে গেছে তাই শুয়ে আছি।
আমি খুব ভদ্র ছেলে, ভালো ছেলে, আমি একদম ঠান্ডা মাথার ছেলে।
এই শুয়ে আছো? শুয়ে আছো কেন? যাও যাও, ডাস্টবিন থেকে ময়লাটা ফেলে ওই ময়লাটা আবার পরিষ্কার করো।
দেখেছো দেখেছো শুরু করে দিল। বাই the way, আজকে একজন কমেন্ট করেছে যে দিদি তোমার তো পেটটা দেখে বোঝা যাচ্ছে, তাহলে কেন কেউ বুঝতে পারল না? আরে বাবা প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, সবাইকে বলছি পুরো ভিডিওটা না দেখে সবকিছু আমরা বলে কই বলেছি, ভিডিওটা দেখো যে ওটা
রিকোয়েস্ট তোমাদের, প্লিজ, ঠিক আছে? ভিডিও দেখো না আর ভুলভাল কমেন্ট করো, মানে
ওটা বলে দিয়েছিলাম যে ওটা রিয়াকশানগুলো মানে নেওয়া হয়নি, কেন নেওয়া হয়নি সেটা ভিডিওটা সব কিছু ডিটেলস বলেছি, এই রিয়াকশানটা কখন নিচ্ছি সেটাও বলা হয়েছে, তারপরেও ভিডিও না দেখে, হ্যাঁ তারপরেও ভিডিও না দেখে
ডেট দেওয়া আছে ভিডিওতে, ঠিক আছে? তারপরেও তোমরা মানে এত আমাদেরকে দোষারোপ করো, মানে কি বলতো?
কি বলবো, সত্যি কথা বললেও জ্বালা, এই বললেও জ্বালা, মানে বলে দিচ্ছি তারপরেও বলছো যে কেন এই সেই হ্যাঁ না। যাই হোক চলো এবার আমি রেডি হবো, খেতে দাও।
রেডি হবো মানে খেতে গেলেও কি রেডি হতে হয় নাকি?
তা রেডি হতে না, বাড়িতে বাড়ি থেকে আসলাম, হাত পা ধোবো।
মানে আজকে কি বলতো, অন্যদিন এসে দশ থেকে পনেরো মিনিট ফোন আমি ফেলে দেবো।
ফোন এসছে, বাবার কল এসছে। বাবা
ও
কি কি
কেমন করে চা খাচ্ছে দেখো, পুরো মনে হচ্ছে যেন বসার জায়গা নেই পুরো। কিরকম?
কি করবো, খাটের কি জায়গা দেবে তুমি চা নিয়ে? খাটে তো জায়গা দেবে না।
Correct, you are right.
Cheers Babu, চিয়ার্স।
এ কি এ কি
তোমার মতো একদম চাকর হবে।
ই হি কোনো মতেই নাই।
চিয়ার্স চিয়ার্স।
এ বা এ কি করছো? একদম না।
আহ চাটা ভালো হয়েছে আজকে।
ও যাক, এই প্রথম বললো। হ্যাঁ হ্যাঁ, আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন থেকে তো বৃহস্পতিবারের বৃহস্পতিবারের ইভিনিং এর রুটিনটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখন না আমি সহজেই না মনটা আমার খারাপ হয়ে যায়। এই যে ভাবলাম মন খারাপ, কারণ আগে বৃহস্পতিবারে কি হতো, রুটিনটা একটু আলাদা হতো।
ও তাই তোমার মনটা খারাপ হয়ে যায়?
এটা কি ছিল? এটা কি ছিল?
মনটা খারাপ হয়ে যায় তো।
মানে আমি বলার আগেই কি তুমি বুঝে গেছো?
দেখি পুলিশ শালা তো দেখ চোখের গোড়ায় একদম দেখ এইভাবে লেগে থাকে পুরো জলটা, মানে কিছু হলেই টপ করে পড়ে যাবে। এটা হচ্ছে মেয়েদের একটা নিনজা টেকনিক।
আরে না দেখো, যেটা সত্যি, আমি মানে বাবা বাড়িতে থাকে আর ও থাকে হচ্ছে দোকানে, মিস করি মানে।
তা কি মিস করো? আরেকটা কিস করবো? আচ্ছা আরেকটা কিস করে দিই, মিস করো তো। হুম, কাজ বাজ আমি ছেড়ে দিই, বাইরে থাকি।
না না সেইটা না, তুমি করো বা দেখো মনের কথা কি কেউ বলতে পারে না?
তাই বলছো?
ওই একই দিনে ছুটি ছিল, ওটাই ভালো ছিল, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি আমি কর্তৃপক্ষকে আমি পলতার কর্তৃপক্ষকে বলবো যে আপনারা না বৃহস্পতিবারই ছুটি করেন।
কারণ সোমবারও আমাকে ভালো করে নিয়ে ঘুরতে বেরোয় না।
আমার বউ আমাকে মিস করে তো, বাবা বাড়িতে থাকে, একই দিনে ছুটি করি, পুরো বাজার একই দিনে বন্ধ হবে।
হ্যাঁ ওটা একটু বলো না। হ্যাঁ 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 একই দিনে। হ্যাঁ যাই হোক, আমার অঝরে জল পড়ে যাচ্ছে। আবার বেশি কাঁদলে লোকে বলবে ন্যাকামি করে, ক্যামেরা দেখলে এই করে সেই করে, সেটা না।
আরে ক্যামেরা দেখলেই তো ন্যাকামি করবে, এটা কি কথা?
হ্যাঁ একদম ঠিক বলেছ।
ক্যামেরা দেখলে তো ন্যাকামই না হয়, মজাই না হয়, হুল্লোড়ই না হয়, তাহলে ইয়েস চিয়ার্স।
তাহলে আর কেনই তোমরা দেখবে, তাই তো? তাই তো। বাট না, এটা একদম ইয়ে রিয়েল আসুসা।
যাই হোক চিয়ার্স।
তো গাইস দোকান যাওয়ার আগে ভাবলাম একটা জিনিস তোমাদের দেখাই, দেখানো হয়নি, সেটা হচ্ছে গিয়ে আমাদের বেবির ফার্স্ট ইউএসজি, ঠিক আছে? মানে আমরা ফার্স্ট টাইম, আমরা বলবো না কারণ আমি এটা কিছুই দেখতে পারিনি, ঠিক আছে, ফার্স্ট ইউএসজি রিপোর্ট, বাট ও দেখেছিল,
তোমাকে দেখিয়েছিলাম না বাইরে বেরিয়ে আমার চোখ থেকে।
ঠিক আছে, ও দেখেছে। আচ্ছা তুমি একটু বলো কীরকম লেগেছিল, মানে ফার্স্ট টাইম যখন এই ইউএসজিটা করেছিলে, তোমরা দেখো এখান থেকে কিছু বুঝতে পারবে না জানি, ঠিক আছে?
হ্যাঁ সত্যি কথা বলতে বুঝবে কি করে, এটা হচ্ছে আমি করেছিলাম, আমার যতদূর মনে আছে eight week four days বা এরকম সামথিং কিছু একটা হবে, এক্স্যাক্টলি আমি ওরকম মনে নেই, বা যাই হোক ওই কুড়ি মিলিমিটারও না, ঠিক বলছি তো, মিলিমিটারই তো বলে, কোনটুকুনি হবে, ঠিক আছে।
তো eight week something, হ্যাঁ তো হ্যাঁ মিলিমিটার এরকমই, এই এরকম এইটুকু,
বাট স্ক্রিনে মানে সেই যে অনুভূতি, মানে আমি তো অত বুঝি না ফার্স্টে, এরকম জাস্ট যেমন হয় শুয়ে আছি, এরকম শুয়ে আছি আমি, ডক্টর বাবু এরকম ইউএসজি তেমন করে, ওর পেটের মধ্যে একটা কি লাগিয়ে নিয়ে তারপর মেশিনটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে খুঁজছে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে,
মানে ফার্স্ট। আমার খুব ইচ্ছা ছিল যে আমিও ঢুকবো, কিন্তু ওখানে ঢুকতে দেয় না, মানে কাউকে অ্যালাউ করে না।
শোনো না, ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে দেখছে দেখছে, আর আমার তো মানে বুকের ভিতরটা ধক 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 ধক, মানে আমি ভাবছিলাম যে মানে ওটা তো প্রথম, আমি তো বাড়িতে টেস্ট করেছি, ওটা তো প্রথম, মানে আমি ভাবছিলাম কি মানে কিরকম, মানে কিভাবে পেটের মধ্যে থাকবে, মানে কিরকম একটা কি অনুভূতি, আমি তোমাদেরকে বলতেই পারবো না। মানে
তারপর কি হলো বলো?
দেখছে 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 এরকম করে, হঠাৎ করে দেখি কি এরকম সাঁতার কাটা এরকম করে আওয়াজ হচ্ছে, ঠিক আছে। আমি না ভয় পেয়ে গেছি, আর মাথার কাছে থাকে স্ক্রিনটা,
মানে পেটে আমার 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 গ্যাস হয়ে গেছে বোধহয় পেটের ভেতর।
আমি বলছি এইটা কি হচ্ছে, রীতিমতন এরকম আওয়াজ, ঠিক আছে। মানে যারা জানো, যারা তো মা হয়েছে তারা তো জানবেই, ঠিক আছে, বাট যারা এখনো হয়নি মিলিয়ে নিও, ঠিক আছে।
তারা জানবে, যারা বাবা হয়েছে তারা কিন্তু জানবে না, যারা মা হয়েছে তারাই একমাত্র জানবে।
না না অনেককে তো দেখায়, আবার অনেকে অনেক জায়গায় দেখায়, আমাদের এখানে মনে হয় কোথায় আছে ফ্যাসিলিটিটা আমি জানি না, বাট আমি যেখান থেকে করেছি ওখানে ওটা হয়নি।
হ্যাঁ অনেককে ঢুকতে দেয়, আমাদের ওখানে ঢুকতে দেয় না, ঢুকতে দেয় না আর কি।
হ্যাঁ বলে শুনতে পাচ্ছ আমাকে, আমার যিনি ডক্টর ইউএসজি করেছেন, শুনতে পাচ্ছ তো? আমি বলছি কি এটা ডক্টর? বলছে এটা তোমার বেবির হার্টবিট। মানে আমার নিজের হার্টবিটটাই পুরো তখন থেমে যাচ্ছিল, মানে আমি বলছি এটা এটা এরকম হয়, মানে আমি আমি মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য কারণ আমার নিঃশ্বাস ফিশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এরকম, কেমন আমি বলতে চাইছি একটু শোনান একটু শোনান, কিন্তু ওখানে তো জানো লিমিটেড টাইমের জন্য আমি না মুন্ডুটা ঘুরিয়ে একটু একটু করে দেখতে যাচ্ছি, মানে আমার আর তর্স হয়েছিল না, মুন্ডুটা ঘুরিয়ে দেখতে চেয়েছি। আর আমি জানি যে আমি জানি ও বেরালেই ও জিজ্ঞাসা করবে কি করলে কি করলে, ও তো দেখি আমি যখন দরজাটা খুলে বেরাচ্ছি
যাই হোক, এরপরে ও ও দেখছি ওর চোখ দিয়ে জল পড়ছে, আমি না ভয় পেয়ে গেছি, চোখ দিয়ে জল পড়ছে কেন, কাঁদছে কেন, আমার টেনশন হয়ে গেছে।
মানে ফার্স্ট ফার্স্ট
আর এদের তো জানোই ভাই সবে তো ইয়ে কেঁদে দেয়, ঠিক আছে, কাঁদছে। আরে কাঁদছে কেন, আমার তো বুকের ভেতরটা ফাট করে উঠেছে কান্না দেখে, ঠিক আছে, এই চোখ থেকে আরে কি হচ্ছে কি হয়েছে বলো।
এটা ওরকমই অনুভূতি গো।
ফার্স্ট টাইম শুনলাম বেবির আর মানে কিছু বুঝতে পারছি না, ঠিক আছে। যাই হোক, এটা গেল ফার্স্ট, ঠিক আছে।
হ্যাঁ
এরপরে আরো দুটো করা হয়েছে, তো এইটা সবাইকে দেখিয়েছিলাম বাড়িতে, বাট সেকেন্ড ওয়ান ভালো মতো বোঝা গেছিল অনেকটা, সেটা দেখানো হয়নি বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবছি এরপরে একটা ভিডিওতে কি বলো, ওটাও সবাইকেও দেখাবো, তোমাদেরও তোমাদেরও দেখাবো, ঠিক আছে।
তোমরা কি বলো?
একসাথে একটা ভিডিওতে ওটা একটা নিয়ে আসবো ওখানে। যাই হোক, এইটা গেল আমাদের ফার্স্ট ইউএসজির একটা এক্সপিরিয়েন্স, ঠিক আছে।
তো এটা আমার অনুভূতি ছিল, মানে আমি ফার্স্ট টাইম ওকে দেখেছিলাম আর অনুভব করেছিলাম।
দেখেছিলে আর অনুভব করেছিলাম, করেছিলে আর কি, ঠিক আছে।
ইয়েস, একদম। হ্যাঁ,
আমি এখন অনুভব করতে পারিনি, মানে ওর হার্টবিটটা।
আর যে ও ওই দিন এসে বাড়িতে ও দেখি ওই আওয়াজই করে যাচ্ছে সারাদিন, ওই যে সেই মুমেন্টটা জাস্ট।
তো যাই হোক, চলো এখন বেরোবো, চলো।
চলো,
Two thousand years later.
আমি আর নিতে পারছি না, আর সহ্য করতে পারছি না। আমার ঠিকঠাক আছে তো?
কেন গো, কি হয়েছে?
না, হ্যাঁ, তুমি এইভাবেই, তুমি সবসময় এই জামাই পরে থাকবে, স্যান্ডো তুমি পরবে না।
কেন?
তোমার এই বগলের কমেন্ট দেখে আমি আর ওই নিতে পারছি না, আমি আর নিতে পারছি না সত্যি।
আরে ভাই,
ওর ওর বগল নিয়ে আমার প্রবলেম নেই, বগলের কোনো অংশ নিয়ে প্রবলেম নেই, বাট বগলের দুর্গন্ধ নিয়ে আমার আছে প্রবলেম। কিন্তু ছেলেদের থাকবে, এটা তো স্বাভাবিক, ঠিক আছে?
আরে ভাই, একটা ছেলেদের কোন ছেলে ভাই পুরো একদম চেঁচে চুলে রেখে দেয় ভাই, প্রথমত।
কি তোমাকে বলছে ওটা ঢেকে রাখো,
দ্বিতীয়ত স্যান্ডো গেঞ্জি মানে গরমের মধ্যে আমি কি কি করে জামা পরে ব্লগ করি? যে কোনো ছেলেই বাড়িতে স্যান্ডো গেঞ্জি পরে, আর স্যান্ডো গেঞ্জি বা খালি গায়ে থাকলে বগল দেখা যাবেই। এবার আমাকে হাতটা তুলেই ব্লগ করতে হয়, আমি তো এইভাবে ব্লগ করতে পারি না গাইস, কি করে করবো বলো? কি করবো আমি, কোন দিকে যাবো বলো তো, কোন দিকে যাই আমি?
সাফ করে রাখবে, সাফ করে রাখবে, লাগুক, কিচ্ছু করা যাবে না, লাগুক, এটা আমি একদম নির্মূল করবোই।
তাহলে তো মেয়ে মেয়ে লাগবে।
আমি আর এই কমেন্ট নিতে পারবো না। বগল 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 বগল, মানে পরদিন এক ক্যাপশনে বগল দিয়েই ক্যাপশন করতে হচ্ছে আমার। বাই the way, এতক্ষণে উনি এলেন, ঠিক আছে, মোগলাই খেয়ে গেছিলেন, তারপরে এতক্ষণে উনি এলেন, এসে টেসে তারপর কি কিছু খেয়ে টেসছো নাকি? হাসছো না এরকম পুক পুক করে?
না না টাকা, আরে না, হ্যাঁ ছাড়ো।
ও দেবে? আমারই তো টাকা, তখন তোমার পকেটে ভুল করে রেখে দিয়েছিলাম।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আর যাই হোক, আমরা বেরিয়েছিলাম হচ্ছে মানে আমার সাধের শাড়ি কিনতে বেরিয়েছিলাম, শাড়ি না সাধের ব্লাউজ কিনতে বেরিয়েছিলাম, ঠিক আছে।
আর তোমার স্বাদ স্বাদ বাবাদেরও স্বাদ স্বাদ দেওয়া উচিত, বাবাদেরও স্বাদ হয় কিছু মনে
ব্লাউজ কেনা হয়ে গেছে, বাবারা পেট করুক, বাবাদের হবে, স্বাদ হবে, ঠিক আছে।
মনে বাবাদেরও একটু স্বাদ হয়,
তো কেনা হয়ে গেছে ব্লাউজটা। ব্লাউজটা একবার দেখাবো না, পরে যেদিনকে শাড়িটা তোমাদেরকে দেখাবো সেদিনকেই ব্লাউজটা দেখাবো, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই বলো, কমেন্ট করো, খুব ভালো লাগছে তোমাদের এত সুন্দর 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 কমেন্ট পড়তে। কেমন লাগলো ভিডিওটা? তো চলো,
আরো ভালো লাগে। আমার বগল নিয়ে বলে না, তোমার তো ভালো লাগবেই।
ঠিক আছে, তো চলো আজকের মতো tata, bye.
Good night.